হাকিম সাহেব জিগাইছে, আপনি মার্ডার করছেন? ওই জি না স্যার। তো সাক্ষী দাঁড় করাইছে, আপনি বলেন এই মার্ডার আপনি দেখছেন? কয়, স্যার আমি নিজে চাইয়া রইছি, আমি মসজিদের নামাজ পড়ে বাড়িছি, বাড়িয়া দেহিতে দাউলইয়া দৌড় দিছে। আমি কইতেছি কই যাস কই যাস, তে আমার কথা শুনে না, তে দাউলইয়া দৌড় দিয়া গিয়া সেরা কুদ্দুচারে কূপ দিয়া দুই টুকরা করে লাইছে। আমি নিজে চাইয়া রইছি ডরে আমার নাইয়াটা বেড়ে সিফা দিয়া লাইছে, স্যার আমি হার্টের রুগী স্যার, আমার মারাত্মক ক্ষতি হয়েছে, এই দিন ট্যাবলেট খাই প্রত্যেক দিন দুইটা, আজ যা খাইছি এক একটা খাই, আজ যা খাইছি দুইটা। এরপরে স্যার আমি এইটা নিজের চোখে দেখছি। আপনি নিজে দেখছেন? কয় স্যার হজ কইরা আইছি। এরপরে নামাজ পড়া বাড়িয়া দেখছি। এবার ওই যেটা আসামি হেতে তো সেই রুম হেডত খেলুই রইছে, হেতে ইশারা দিয়াইছে। এবার তে কইতে আছে, এখন স্যার যখন দেখলাম যে কূপ দিছে, এর ভিতরে আটকামি লাভ দিয়ে উঠছে, দেখি ফজরের আজান দিতে আছে স্বপ্নে। জাগাতে ফলটি লইয়া লাইছে, জাগাত সব গুছাইয়া টুসাইয়া কইয়া সেইরা যখন ওই আসামিয়ে আধ্যাইছে পাঁচ লাখ, মানে আট পাঁচ লাখ তোমার মুডের ভিতরে যাইব গা, এই কথা কইছে। পরে তে সব সাক্ষী টাক্ষী দিয়া শেষ হইছে, জজ সাহেব হুকুম লাগবো। এমন টাইমেতে সিল্লান্ডা কইতেছে, স্যার আমি দোষ এই দেখতে আসি, আরে আমার তো শরীর ঘাম দিয়া লাইছে, লাফতে উঠতে দেখি ফজরের আজান দিছে। সাক্ষী আসে না গেছে? শুক্রবারে দান বাক্স যখন তার সামনে আইছে, তে বাম হাতে দান বাক্সটা ধইরা ডাইনা তো পকেট হাত দিয়া নোট বিচারতে আছে, খালি বড় রাত লাগে। লগের বেড়ায় ধমক দিছে, দান বাক্স ছাড়ো, তোমার লেগে গিয়ে একজনের লেগে দান বাক্স লেগে হইতে সকলে এটা দিত না, ধরো ছাড়ো। তে যে ধমকের লোক আট কাটান দিছে, একশো টিকা নোট বার হয়ে গেছে। তার নাইয়াটা বেড়াইয়া সিফা দিয়া লাইছে, কি হর বহন সবার সামনে বাড়ি গেছে দিয়া লাইছে। আবার।